অনস্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যে কিন্তু আবারও নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত রয়েছে যেখানে অষ্টম শ্রেণীর পাচযোগ্যতায় মাধ্যমিক প্রাচযোগ্যতায় উচ্চমাধ্যমিক যোগ্যতায় স্নাতকোত্তর কিংবা স্নাতক যে কোনো যোগ্যতায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন নিয়োগ করা হচ্ছে ক্লার্ক প্রসেসর সার্ভার এবং গ্রুপ ডি দেখতেই পাচ্ছেন তার বেতন রয়েছে ক্লার্কের বেতন রয়েছে লেভেল নাইন অনুযায়ী আঠাশ হাজার নয়শো থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো পর্যন্ত এবং ডিভিশন ক্লার্কের লেভেল সিক্স অনুযায়ী বাইশ হাজার থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত এবং গ্রুপ ডির ক্ষেত্রে হয়েছে কিন্তু লেভেল ওয়ান অনুযায়ী সত্তর হাজার থেকে শুরু করি তেতাল্লিশ হাজার ছয়শো পর্যন্ত নিচে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদন করার জন্য বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে এর পাশাপাশি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু সংরক্ষিত প্রার্থীরা এস সি এস টি ও বি তারা কিন্তু বয়সে সার পাবেন এবং নিচে আপনারা দেখতেই পারছেন কোয়ালিফিকেশান আফার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে গ্র্যাজুয়েট চাওয়া হয়েছে এর পাশাপাশি লোয়ার ডিভিশন ক্লার্ক অথবা সিল বিলিফের ক্ষেত্রে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে চাওয়া হয়েছে কিন্তু অষ্টম শ্রেণী পাস এখানে আপনি আবেদন করতে হবে অনলাইনে এখন দেখে নিচ্ছি আপনারা অনলাইনে কীভাবে আবেদন করবেন এ টু জেড পদ্ধতি অবশ্যই তার আগে আপনাদের আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই ভিডিওতে লাইভে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অর্ডকে রাখবেন আর যারা সাবস্ক্রাইব করে গেছেন অসংখ্য ধন্যবাদ এখানে আপনারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলেমেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন দেখতেই পারছেন বিজ্ঞপ্তি বসে রয়েছে অফিস অফ দ্য ডিস্ট্রিক্ট জজ বাঁকুড়া বাঁকুড়া জেলা আদালত থেকে কিন্তু এই বিজ্ঞপ্তি বসে রয়েছে ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে আবেদন চলবে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখন দেখে নিচ্ছি অনলাইন অ্যাপ্লাই প্রসেস এর পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই আপনারা এখন কিন্তু গুগলিং সবার আগে যে কোনো চাকরি আপডেট রাজ্য কিংবা কেন্দ্র সরকারের প্রাইভেট কিংবা গভর্নমেন্ট যে কোনো হোক না কেন গুগলে সে আপনারা সার্চ করবেন এমডি থ্রি সিক্সটি নিউজ লেখিম তাহলে আপনি কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারবেন এখানে আপনারা কিন্তু সমস্ত চাকরি আপডেট সবার আগে পেয়ে যাবেন এখানে আপনার নোটিশ থেকে শুরু করিম বিস্তৃত তথ্য আপনারা নিজস্ব ভাষায় দেখতে পান মাতৃভাষায় কিন্তু লেখা রয়েছে এই যে লিঙ্ক রয়েছে লিঙ্ককে আমি আপনার ভিডিও রিসপোর্ট করে দিয়েছি সেখান থেকে আপনাদের এখানে আসতে পারবেন এরপর দেখতেই পারছেন অনলাইন অ্যাপ্লাই যে লিঙ্ক রয়েছে এখানে আপনার ক্লিক করবেন এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি আপনার সামনে চলে আসবে এরপর নিচে আপনারা দেখতেই পারছেন এখানে নোটিসে ডাউনলোড লিঙ্ক রয়েছে এর পাশাপাশি অনলাইন অ্যাপ্লাই যে লিঙ্ক রয়েছে এখানে কিন্তু রয়েছে এখানে আপনার ক্লিক করবেন এরপরে যে ওকে ওকেতে আপনার ক্লিক করবেন পরবর্তী পেজে আপনি দেখতেই পারছেন দুটো অপশন রয়েছে রেজিস্টার্ড ক্যান্ডিডেট এবং নিউ অ্যাপ্লিকান আমরা যেহেতু নতুন তাই নিউ অ্যাপ্লিকান রয়েছে নিচে রয়েছে অ্যাপ্লাই হার এখানে আমরা ক্লিক করবো অ্যাপ্লাইহারে ক্লিক করতে আমাদের সামনে পরবর্তী পেজটি চলে আসবে এই যে বক্স রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আমরা টিকমার দেবো তারপর যাই আই অ্যাকসেপ্ট দ্য টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আমরা ক্লিক করব পরবর্তীতে যে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে যে সমস্ত ঘর স্টার মার্ক রয়েছে এগুলো আপনাদের কিন্তু ফিল আপ হবে বাধ্যতামূলক এখান থেকে প্রথমত আপনি ডোমিশিয়াল সিলেক্ট করবেন আমরা যেহেতু ওয়েস্টবেলার বাসিন্দা এটা সিলেক্ট করলাম এবং আপনি ফিজিক্যালি হেন্ডিকেপ হলে ইয়েস করবেন না হলে আপনি নো করে দেবেন তারপর দেখতে পেবেন রান্দি রয়েছে সিলেক্ট ওয়ান আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান আপার ডিভিশন ক্লার্ক নাকি লোয়ার ডিভিশন ক্লার্ক নাকি সিল না নাকি প্রসেস সার্ভার নাকি গ্রুপ ডি আপনি আপনার যোগ্যতা এবং অ্যাকর্ডিং সিলেক্ট করে নেবেন আপনি যেই পোস্টে অ্যাপ্লাই করতে চান এরপর নিচে দেখতেই পাচ্ছেন ক্যাটাগরি আপনার ক্যাটাগরি কী রয়েছে ইউআর নাকি এক এক ওবিসি এ বি ইত্যাদি এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন তারপর রয়েছে ফুল নেম এখানে আপনি আপনার ফুল নেম উল্লেখ করে দেবেন এরপর হচ্ছে নেম অফ দ্য তো আপনি কার নাম রাখতে চান ফাদার্স নেম একে মাদার্স নেমে হাসবেন্ড নেম সেটি আপনি সিলেক্ট করুন ডান দিকে উল্লেখ করে দেবেন ডেট অফ বার্থ রয়েছে এখান থেকে দিন মাস ইয়ার আপনি উল্লেখ করে দেবেন এবং এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স কী হয়ে থাকে অটোমেটিক কিন্তু চলে আসবে সেক্স কী রয়েছে আপনাদের এখান থেকে আপনি আপনার সেক্স সিলেক্ট করবেন মেল ফেমেল নাকি আদার্স এরপর রয়েছে কিন্তু ন্যাশনালটি এখান থেকে ইন্ডিয়ান অটোমেটিক চলে আসবে রিলিজিয়ান কী রয়েছে আপনি ধর্ম এখান থেকে আপনি আপনার ধর্ম সিলেক্ট করে নেবেন যাওয়া থাকি তারপর যে অ্যাড্রেস এখানে আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস উল্লেখ করে দেবেন এই যে অ্যাড্রেস লাইন ওয়ান ভিলেজ পোস্ট ডিস্ট্রিক্ট পিনকোড কিছু উল্লেখ করে দেবেন ও ডিস্ট্রিক্ট লিখে দেবেন পোস্ট অফিসে পোস্ট অফিস লোক করে দেবেন স্টেট আপনি কী রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন পিনকোড বসিয়ে দেবেন মোবাইল নাম্বার বসিয়ে দেবেন যদি আপনি প্রেজেন্ট অ্যাড্রেস এবং সিমে থাকেন এই বক্সে টিকমা দিয়ে দেবেন অটোমেটনিক হয়ে যাবে এরপর রয়েছে কিন্তু ইমেল আইডি যদি আপনি ইমেল আইডি থাকেন তাও উল্লেখ করে দেবেন তারপর হচ্ছে কিন্তু যোগ্যতা এই যে সিলেক্ট ওয়ান রয়েছে আপনি ক্লিক করবেন তো আপনি কোন যোগ্যতায় অ্যাপ্লাই করতে চান ক্লাস এইট পাশে গ্রুপ ডি পদে নাকি মাধ্যমিক যোগ্যতায় যে ডিভিশন ক্লার্কে নিয়োগ করা হচ্ছে কিংবা আপনি এইচএসএস রয়েছে অথবা গ্র্যাজুয়েশন রয়েছে অথবা পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে আপনি যোগ্যতা অনুযায়ী যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে পারেন তো আপনার যোগ্যতা অনুযায়ী কোন পোস্টে আপনি প্রথমে সিলেক্ট করেছেন সেই হিসেবে আপনি আপনার যোগ্যতা সিলেক্ট করবেন যদি আপনি মাধ্যমিক পাশ করে থাকেন কিংবা এইট পাস করে থাকেন সেই পোস্টে অ্যাপ্লাই করতে চান সেটি আপনি এখান থেকে করে নেবেন দেখতে পাচ্ছেন মাধ্যমিক পাশের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাশের তথ্য চলে আসছে যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েশন পাস করে থাকেন পোস্ট গ্রাজুয়েশন সিলেক্ট করবেন সেখানে আপনাদের কিন্তু মাধ্যমিক পাশের তত্ত্ব ইসএস পাশের তথ্য গ্র্যাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন সমস্ত তথ্য কিন্তু উল্লেখ করতে হবে তো আপনি আপনার অ্যাকর্ডিং এটা কথা সিলেক্ট করবেন এবং তার তথ্য এখানে উল্লেখ করে দেবেন কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনি পাস করেছেন কিংবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে তার নাম এখানে লিখে দেবেন এবং কত পার্সেন্টেজ নাম্বার আপনি পেয়েছেন তা এখানে উল্লেখ করে দেবেন অথবা আপনি সিজি থাকে তা এখানে উল্লেখ করে দেবেন তারপর নিচে আপনি দেখতেই পারছেন নলেজ ইন কম্পিউটার তো এখানে আপনি সিলেক্ট অনেক ক্লিক করবেন যদি আপনি কম্পিউটার কোর্স করে থাকেন এবং কম্পিউটার আপনাদের জানা রয়েছে কম্পিউটার টাইপিং স্পিড আপনাদের রয়েছে সেটা আপনি ইয়ে রয়েছে ইয়েজ আপনি করে দেবেন এরপর দেখতেই পাবেন প্লিজ মেনশন ডিটেলস তো আপনি কোন কোর্সটি করেছেন সেটা আপনি এখানে উল্লেখ করে দেবেন এরপর বলা হয়েছে কিন্তু আরও গভর্নমেন্ট সার্ভেন্ট যদি আপনি কোনো সরকারি চাকরি করে দেখেন কোনো প্রতিষ্ঠানে এবং আপনি সেই জায়গা দেখে কোনো লিখিত নিয়ে এসেছেন যে সেখান থেকে আপনি আবার এই যে পোস্ট রয়েছে এই সমস্ত পোস্টটি অ্যাপ্লাই করতে চান তাদের কোনো রকম সমস্যা নেই নো অবজেকশন সার্টিফিকেট দিয়ে দিয়েছে সেদিন আপনি এটা এখান থেকে ইয়ে যে রয়েছে ইয়েস করে দেবেন এবং তা এখানে উল্লেখ করে দেবেন দেখতেই পারছি না আমরা যেহেতু কথা কোনো গভর্নমেন্ট জব করি না কোনো সরকারি সংস্থায় তাই এটা আমি নোজ রয়েছে নো করে দিচ্ছি তারপর নিচে দেখতেই পারছেন পাজট এখানে আপনি আপনার পাজারট উল্লেখ করে দেবেন সেটিকে আপনি কনফার্ম করবেন আপনি পছন্দ মতো একটি পাজট উল্লেখ করে দেবেন নিচে ক্যাপচারটি দেখতেই পারছেন আপনাদের সামনে যেরকম সংখ্যা চলে আসবে আমাদের সামনে কিন্তু ফোর এরপর স্মল ডিম এরপর নাইন সিক্স স্মল ই দেখতেই পারছেন ক্যাপিটাল কিন্তু স্মল আপনার সামনে যেরকম চলে আসবে সংখ্যা ইত্যাদি তার নিচের বক্সে উল্লেখ করে দেবেন তারপর যে ডিক্লারেশন এই যে বক্স রয়েছে বক্স এমনি টিক মধ্যে দেবেন তারপরে যে আই অ্যাকসেপ্ট দ্য টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আপনি ক্লিক করবেন আপনি একবার দেখে নেবেন সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা যদি ঠিকঠাক থেকে আপনি প্রসেস রয়েছে প্রসেসে ক্লিক করবেন আর যদি মনে হয় কোনো যে ভুল হয়েছে সেটা আপনি মডিফাই ডিটেলসে ক্লিক করে কিন্তু মডিফাই করতে পারবেন পরবর্তী পেজটি চলে আসবে পরবর্তী পেজে আপনি দেখতেই পারছেন আপনাদের আইডি কিন্তু হয়ে গিয়েছে অ্যাপ্লিকেশন নং এখানে চলে আসছেন ডেট অফ বার্থ এবং নিচে আপনার পোস্টের নাম কিন্তু চলে আসছে এটিকে আপনি স্ক্রিনশট করে রেখে দেবেন আপনাদের কাছে যদি মোবাইল ফোন করে দেখেন অথবা আপনি এটিকে প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন এখন আমাদের কিন্তু এই সুন্দর ধাপ কমলিট করতে হবে প্রথমত আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে তারপর আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে তারপর অ্যাপ্লিকেশন ফি ফিমেন্ট করতে হবে তারপর ফিল ইন ফর্ম যে রয়েছে এই ফর্ম যদি ফিল আপ করতে হবে তবে আমাদের কাজ কিন্তু হয়ে যাবে এখন আমাদের কী করতে হবে আপলোড ফটো অ্যান্ড সিগনেচার এখানে আমরা ক্লিক করব পরবর্তী পেজটি চলে আসবে পরবর্তী পেজে আপনি দেখতেই পারছেন আপনার কিন্তু ফটো এবং সিগনেচার সাইজ কী থাকবে তা বলা হয়েছে আপনার ফটো কমপক্ষে তিরিশ কেবি দেখেন সর্বোচ্চ পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে এবং সিগনেচার কিন্তু ম্যাক্সিমাম কুড়ি কেবির মধ্যে হতে হবে নিচে তার এখানে বক্স রয়েছে এই চুজ সুলে ক্লিক করি আপনি আপনার ফটো এবং সিগনেচার আপলোড করে দেবেন ফটো এবং সিগনেচার আপলোড করার পরে এই যে আপলোড হয়েছে আপলোডে আপনি ক্লিক করবেন ফটো এবং সিগনেচার আপলোড হয়ে গেলে ডান দিকে আপনি দেখতেই পারছেন এরপর হচ্ছে গো টু ব্যাক মেনু এখানে আপনি ক্লিক করবেন গো ব্যাক মেনোডে ক্লিক করতে আপনার সামনে কিন্তু এখানে ফটোমেন সিগনেচার চলে আসবে এখন আমাদের বাকি রয়েছে আপলোড ইওর স্ক্যান ডকুমেন্টস এখানে আপনি ক্লিক করবেন এখানে ক্লিক করতে পরবর্তী পেজটি চলে আসবেন এখানে আপনাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে জিপিজি ফরম্যাটে সর্বোচ্চ একশো কেবির মধ্যে নিচে আপনি বয়সের প্রমাণপত্র হিসেবে আপনার মাধ্যমে অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট যার রয়েছে সেটি আপনি আপলোড করে দেবেন এরপর আপলোড ক্লিক করতে সেদিন আপলোড হয়ে যাবেন তারপর আপনার কোয়ালিফিকেশান ডিটেলসে রয়েছে এক্সাম প্রুফ তো আপনি মাধ্যমিক পাস করেছেন নাকি উচ্চ পাস পাশ করেছেন নাকি আপনি গ্রাজুয়েশন পাস করেছেন নাকি এইট পাস করেছেন নাকি পোস্ট গ্রাজুয়েশন এখন যোগ্যতা আপনি অ্যাপ্লাই করতে চান সেই কোয়ালিফিকেশন সার্টিফিকেট আপনি আপলোড করে দেবেন অর্থাৎ মার্কশিট আপলোড করে দেবেন তারপর আপলোডে আপনি ক্লিক করবেন আপনি ডকুমেন্টস কিন্তু আপলোড হয়ে যাবে ডকুমেন্টস আপলোড হয়ে গেলে ডান দিকে আপনি দেখতেই পারছেন প্লিজ ভিউ আপলোড ডকুমেন্টস এখানে ক্লিক করে আপনি ডকুমেন্টসের কিন্তু প্রিভিউ দেখতেই পারবেন এরপর গো ব্যাক টু মেনু এখানে আপনি ক্লিক করবেন এখন রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট এই অ্যাপ্লিকেশন ফি পেমেন্টে আপনি ক্লিক করবেন এখানে ক্লিক করতে আপনি এখানে পরবর্তী পেজটি চলে আসবেন আই অ্যাগ্রি রয়েছে আই আগ্রিডে আপনি ক্লিক করবেন তারপর যে আই অ্যাকসেপ দা টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে আপনি ক্লিক করবেন আপনি সেখানে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে পেমেন্টের পেজটি দেখতেই পারছেন যেখানে আমাদের এই কয়েকটি ধাপ কমপ্লিট করতে হবে নিচে আপনি চলে আসবেন এখান থেকে পেমেন্টের ক্যাটাগরি আপনি সিলেক্ট করবেন দেখতেই পারছেন ক্যাটাগরি চলে আসছে গ্রুপ ডি নাকি ল ডিভিশন ক্লার্ক নাকি প্রসেসার সার্ভার তো আপনি কোন পোস্টে অ্যাপ্লাই করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনাদের অ্যাকর্ডিং যেখানে আপনি অ্যাপ্লাই করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন এরপর দেখতেই পারছেন পরবর্তী পেজটি এবং নিচে আপনি চলে আসবেন এখানে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার উল্লেখ করে দেবেন ডেট অফ বার্থ উল্লেখ করে দেবেন এরপর আপনার নাম উল্লেখ করে দেবেন মোবাইল নাম্বার উল্লেখ করে দেবেন অ্যাপ্লিকেশন ফি কিন্তু সরে যাবে এরপর নিচে আপনি যদি ইন্ডিভিজুয়াল হয়ে থাকেন ইন্ডিভিজ্যাল সিলেক্ট করবেন নিচে নাম ডেট অফ বার্থ মোবাইল নম্বর ইমিডিয়েট বসিয়ে দেওয়ার পর এই বক্সে রয়েছে বক্সে টিক মার দেবেন তারপর নিচে আপনি চলে আসবেন এই যে ক্যাপ্টোটা দেখতেই পারছেন এখানে উল্লেখ করে দেবেন তারপর যে নেক্সট নেক্সটে আপনি ক্লিক করবেন পরবর্তী পেজে গিয়ে আপনি পেমেন্ট করে দেবেন যখন আপনাদের পেমেন্ট হয়ে যাবে আপনি কিন্তু একটি পেমেন্টের রসিদ করে পেয়ে যাবেন সেটিকে প্রিন্ট করে আপনার কাছে রেখে দেবেন এরপর ফিল অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করেন আপনি ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দেবেন আপনি আবেদন কিন্তু হয়ে যাবে এবং আপনারা কিন্তু এর পাশাপাশি আরও বিভিন্ন চাকরি আপডেট সবার পেয়ে যাবেন এর জন্য গুগলে আপনার চলে আসবেন গুগলে সে আপনারা সার্চ করবেন এমডি থ্রি সিক্সটি নিউজ লেখে সার্চ করতে আপনাদের সামনে প্রথম একটি ওয়েবসাইট চলে আসবে ওয়েবসাইটটা দেখতেই পারছেন এমডি থ্রি নিউজ ডট কম এখানে আপনারা ক্লিক করবেন এবং এখানে আপনারা কিন্তু সবার আগে প্রতিনিয়ত যে কোনো যোগ্যতায় এবং যে কোনো শিক্ষিত যোগ্যতায় কিন্তু বিভিন্ন চাকরি আপনি পেয়ে যাবেন এখান থেকে আপনারা আরও বিভিন্ন পোস্টিং কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন